আরে আরে আরে, বাটির মধ্যে পুঁই পাতা বিছিয়ে কি করব আবার? পুঁই পাতা কেন বিছাচ্ছি একটু পরেই দেখতে পারবে। পুঁই পাতাগুলো বিছিয়ে নিয়ে এর উপরে কী রাখছি দেখো তো, রাখছি চিংড়ি মাছ। আজকে বানাবো একদম ঝাঁঝালো চিংড়ি মাছের ভাপা। তো তার জন্য সবার প্রথমে তো আমাদের চিংড়ি মাছগুলোকে ধুয়ে বেছে পরিষ্কার করতে হবে। এখানে 300 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন এইগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নেবো। পুরো খোসাটাই আমি ছাড়িয়ে ফেলে দিচ্ছি। আর খোসাটা ছাড়ানোর পরে ওপরে যে শিরাটা থাকে শিরাটাও কিন্তু একটা কাঁটা চামচের সাহায্যে একটুখানি ছাড়িয়ে নিয়ে ভেতর থেকে শিরাটাকে বার করে ফেলে দিতে হবে। এই শিরাটা একদমই যেন না থাকে, সবসময় চিংড়ি মাছটাকে এই শিরাটাকে ফেলে খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নেওয়া উচিত। তো একে একে সব চিংড়ি মাছগুলোকে আমি এরকম ধুয়ে বেছে কেটে পরিষ্কার করে নিচ্ছি। আর এই চিংড়ি ভাপার রেসিপিটা যে এত টেস্টি, আর গলার আওয়াজ শুনে তো বুঝতেই পারছো কয়েকদিন থেকে কিন্তু এত সর্দি কাশি লেগেছে কি গলার মানে ভয়েসই চেঞ্জ হয়ে গেছে, আর খুব কাশি, আর মুখে একদমই রুচি নেই। তো এরকমই ঝাঁঝালো করে বা কোনো ভর্তার রেসিপি এগুলোই খেতে ভালো লাগছে। তো যার জন্য দেখতেই পাচ্ছ এখন যে রেসিপিগুলোও দিচ্ছি আমি এরকমই দিচ্ছি, মুখে রুচি আনার রেসিপি। আর এই চিংড়ি মাছের রেসিপিটাও কিন্তু সেম, একদম একবার বানালে এত ঝাঁঝালো নাক কান থেকে তো যেরকম ঝাঁঝ বেরোবে। তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে যাদের আমার মতন এরকম সর্দি কাশি জ্বরে ভুগছো। তো এই যে দেখো এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে তো ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। এখন মশলার জন্য নিয়ে নিচ্ছি মিক্সিং জার। শিলপাটায় বাটার মতন ক্ষমতা আর নেই আজকে, তো যার জন্য মিক্সিং জারেই আমি মশলাটাকে পেস্ট করে নেবো। এখানে 1 চামচ কালো সর্ষে দিয়ে দিলাম, তার সাথে 1 চামচ দিয়ে দিলাম হচ্ছে পোস্ত, কিছুটা আদা রসুন। অনেকেই ভাবছো চিংড়ি ভাপায় আবার কেউ আদা রসুন দেয় নাকি, একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো চারটে মতন, তিনটে কাঁচা লঙ্কা একটা শুকনো লঙ্কা, মোট 4টে কাঁচা লঙ্কা দিলাম। আর একটু নারকেল কুচি দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এখন মশলাটাকে ভালো করে কিন্তু মিহি করে পেস্ট করে নিতে হবে, আর অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। আর পেস্ট করার সময় তোমরা জল যদি প্রয়োজন হয় তাহলে দিয়ে নিতে পারো। মশলাটা পেস্ট করে নিয়েছি। এখন এরকম একটা টিফিন বাটি নিয়ে নিলাম। এখন এই টিফিন বাটির মধ্যে একে একে এই যে পুঁই পাতা নিয়ে নিয়েছি, এগুলো খুব ভালো করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একে একে সব বিছিয়ে দিচ্ছি। আর এই পুঁই পাতার ওপরেই কিন্তু চিংড়ি মাছের ভাপাটা আজকে বানাবো, আর উপর থেকে পুঁই পাতা দিয়ে ঢেকেও দেবো। আর এই পুঁই পাতাগুলো কিন্তু খাওয়াও যাবে, আর এত সুন্দর স্বাদ হয় এই পুঁই পাতার। তো এক থালা গরম গরম ভাত কিন্তু তোমরা এই চিংড়ি ভাপা দিয়েই কিন্তু খেয়ে নিতে পারবে। এই চিংড়ি মাছগুলোকে এখন ওপরে থেকে দিয়ে দিচ্ছি। এখন একে একে সব মশলাগুলোকেও দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটাটা। খুব বেশি জল কিন্তু আমি দেবো না। আর এই যে মশলাটা দেওয়ার পরে একটু মিক্সিং জারটা ধুয়ে 2 টেবিল চামচ মতন জল দিয়ে দেবো। আর এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। নুন দিয়েই আমি পেস্ট করেছিলাম, এখানে কিন্তু আর কোনো নুন দিচ্ছি না। আর যদি প্রয়োজন পড়ে তাহলে পরে দেখা যাবে। আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল। তো মাছটাকে তো ঝাঁঝালো বানাতে হবে, তাই সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। এই যে এখন মিক্সিং জারটা ধুয়ে আমি 2 টেবিল চামচ মতন জল দিয়ে দিলাম, আর কিন্তু কোনো জল দেবো না। উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম।
এখন সব কিছু দিয়ে একটু মেখে নিচ্ছি। নুনটা দিয়ে যেহেতু মশলাটা পেস্ট করা, তাই কিন্তু মিক্সটা করতে একদমই সোজা হয়েছে। এখন ওপর থেকে দেখো আবারও পুঁই পাতা দিয়ে দেবো। এখন পুঁই পাতাগুলোকে একটু মশলার গায়ে খুব ভালো করে এপিট এপিট করে লাগিয়ে নিলাম। এবার এরকম করে করে একে একে সব পুঁই পাতা দিয়ে মাছটাকে পুরো ঢেকে দেবো। আর এই পুঁই পাতাটা দেওয়াতে চিংড়ি মাছের স্বাদটাও খুব সুন্দর হয়। আর পুঁই পাতাগুলো কিন্তু ফেলে দেওয়ার না, এগুলোকেও খেতে হবে। আর এই রকমভাবে যদি তোমরা চিংড়ি ভাপা বানাও, এক থালা ভাত নিমেষেই কিন্তু এটা দিয়েই শেষ হয়ে যাবে, আর অন্য কোনো পদ লাগে না। তো যাই হোক, সব তো একে একে আমি এরকম করে দিলাম। এই পুঁই পাতাগুলোর উপরে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, যাতে পুঁই পাতাগুলো একটু নরমও হয়ে যায়, আর উপর থেকে একটু নুনও দিয়ে দিচ্ছি, আর পুঁই পাতাগুলো যাতে একটু স্বাদও হয়। তো দেখো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে স্টিমে হতে দেবো। আর এখানে একটা কাঁচা একটা পাকা লঙ্কা দিয়ে দিলাম, যাতে কাঁচা পাকা লঙ্কার একটা ফ্লেভার, যেটা গন্ধ বেরোবে ভাপে দেওয়াতে, সেই গন্ধটা ঢাকনাটা খুললেই যাতে পাই। তো এই যে এখন আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম গ্যাসে জল গরম হওয়ার জন্য। তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এখন চিংড়ি মাছের বাটিটা বসিয়ে 10 মিনিটের জন্য হতে দেবো। 10 মিনিট হলেই কিন্তু ভাপাটা রেডি হয়ে যাবে, আর বেশিক্ষণ ধরে করতেও হয় না। এই যে ভাপাটা একদম রেডি। 10 মিনিট পরে কিন্তু এই যে খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম ধোয়া উঠছে। আর পুঁই পাতাটা সরিয়ে দিচ্ছি। পুঁই পাতাটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, আর চিংড়ি মাছগুলো তার সাথে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তাহলে আজকের রেসিপি দেখে তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে পেজটাকে ফলো করে দিয়ে কিন্তু পাশে থেকো।